গলে মারে গেঙা। নাম কি রে তোর? কুতকুদি কুতকুদি।
কি বলছিস তুই?
বর্তমান সময়ে বাংলাদেশের নিরীহ একটা জিনিসের নাম হচ্ছে গান। এখন যে যেখান থেকে পারছে এই গান নামক জিনিসটার পেছন মেরে দিচ্ছে। যেমন সবার প্রথমে টিভি চ্যানেলে গানের শ্রাদ্ধ মেরে দিয়েছিল মাহফুজুর কাকু।
তুমি অনেক বোকা আমি।
আচ্ছা।
আগে তো শুধু গানের বাস মারতো, এখন তো মেয়েদের নাচানাচি থাক, রমজান মাস আমরা আর ওদিকে না যাই। এরপর এ বাস মারলো খ্যানালম। এরপর ইউটিউবের গানগুলোকে চাইনিজ বাস, অ্যারাবিক বাস, ইউরোপিয়ান বাস, উগান্ডা সহ আরো কত বাস মারলো হিরো আলম। এই সবগুলো ছাড়া শুধুমাত্র একটা প্ল্যাটফর্মই সুস্থ ছিল, সেটা হলো টিকটক, যেটার কেউ সর্বনাশ করেনি। কিন্তু শেষ রক্ষাটাও হলো না, টিকটকের বাসটাও মেরে দিল।
বলেন কি?
জি হ্যাঁ, এই অতি শিক্ষিত মহিলাকে তো সবাই চেনা, ইনি হচ্ছে হিরো আলমের মায়েরও মা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কি বিশ্বাস হচ্ছে না? আচ্ছা ওয়েট, এটা শোনেন।
আজকে তোমাদেরকে আমি একটা হিন্দি গান বলবো।
বলেন।
প্যার তু দিল তু জান তু জেনা মেনা ছাড় তুমি यार जू याর।
থামেন আপা থামেন, আপনার গান শুনে কাকু লাল সুতা বেরোইতাছে। বাই the way, কেউ জিগাইয়েন না যে কোন জায়গা দিয়ে লাল সুতাটা বাইরিতে আছে।
কি বলছিস তুই?
ভাই আর নিতে পারতেছি না, আমার কেউ ধর।
একটি হিন্দি গান বলবো। পাগল হুয়ার মে ধীরে ধীরে তেরি চুনারিয়া দিল্লে গাহিরে, দমটা বন্ধ হয়ে যায়।
এর গান শুন না শ্বাস উঠতে আছে, আর এর গান শুন না বাঙালি কান ফাইটা রক্ত পড়ার কায়দা হইতাছে। ওরে সোবাহান খোদা, দেখেন আমার অবস্থা, এর গান শুন না আমার অবস্থা, আমার গা দিয়া রক্ত ঘাম সব বেরোয় যাইতে আছে। আরে আল্লাহ তাআলা, আমি এর গান শুন না একবারে চাঁদের দেশে চলে যাইতে আছি।
আরে कहना क्या चाहते हो?
আলহামদুলিল্লাহ, এর দেশে বই আমি আর বাস খাইতে পারবো না। সো টাটা বাংলাদেশ, আমি চাঁদের দেশে যাইতে আছি। যদি কেউ যোগাযোগ করতে চান চাঁদের দেশে যোগাযোগ করেন।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।